কেকটা আমি এখন একটু কেটে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে অনেক সুস্বাদু এবং অনেক মজাদার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভ্যানিলা কেক, একদম সহজ, জটফট কীভাবে তৈরি করা যায় চার কাপে মেপে। একদম নতুন যারা, তারাও একবার দেখলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই ভ্যানিলা কেকটা। চায়ের কাপে মেপে তা দুটা ডিম দিয়ে চুলায় তৈরি করে ভাবা যায় বলুন তো, এত সহজ করে, মানে একবার দেখলে যে কোনো কেউ বানিয়ে নিতে পারবেন এই কেকটা। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকে রেসিপি কীভাবে করে করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের আমার এই ভ্যানিলা কেকের রেসিপি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর, একদম পারফেক্ট একটা কেক, দেখেন একদম সফট। আপনারা আজকের এই প্রসেস ফলো করে যে কোনোভাবে এই কেক বানিয়ে নিতে পারবেন, যে কোনো কেক বানিয়ে নিতে পারবেন এই কেকের রেসিপি ফলো করে। একদম নতুন যারা তারাও তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, না টেনে পুরো ভিডিও দেখবেন। ভ্যানিলা কেক বানানোর জন্য আমি এখানে একটা কেকের মোল নিয়ে নিছি। আমি এখানে একটু তেল দিয়ে দিব। কেকটা তৈরি করার আগে মোলটা রেডি করতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট কাজ। আমি এটা রেডি করে এক সাইডে রেখে দিব। এখানে দিয়ে দিবে যে এই কাগজটা নিয়ে নিছি আমি। আপনারা এখানে বেকিং পেপার অথবা যে কোনো একটা কাগজ এখানে দিতে পারেন। আমি এখানে লেখালেখির কাগজ যেটা পাতলা কাগজটা দিয়ে দিছি। এই যে এটা মোলটা রেডি করে নিলাম, এটাকে এক সাইডে রেখে দিব। এই বাটিতে দিয়ে দিব দুইটা ডিম ভেঙে। আজকে আমি এই 4 কাপ দিয়ে মেপে আজকে কেকটা বানানো দেখাবো। এই 4 কাপ সবার ঘরেই থাকে, তো সবার ঘরে তো আর ইয়ে থাকে না, মেজারমেন্ট কাপ থাকে না, তো 4 কাপ তো সবার ঘরে থাকে, সেজন্য আমি আজকে এই কাপ দিয়ে মেপে দেখাবো। এই আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এখন চিনি আর ডিমটাকে আমি ভালো করে মিক্স করে নিব। চিনিটাকে ভালো করে গলায় নিতে হবে, আর ডিমের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে এভাবে করে ইয়ে করতে হবে হ্যান্ডউইচ দিয়ে। আপনাদের কাছে ইলেকট্রিক বিটার থাকলে আপনারা সেটা দিয়ে করে নিতে পারবেন, সেটা দিয়ে আর তাড়াতাড়ি করা যাবে। ইলেকট্রিক বিটার দিয়ে করলে 3 থেকে 4 মিনিট লাগবে, আর হ্যান্ড হুইচ দিয়ে করলে 8 থেকে 10 মিনিট লাগবে। তবে ভালো করে কাজটা করে নিতে হবে। চিনিটা না করলে কেকটা বেশি একটা সুন্দর হবে না, কেকটা বসে যেতে যাবে। দেখেন 8 থেকে 10 মিনিট হ্যান্ড হুইচ দিয়ে বিট করে নেওয়ার পরে ডিমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, চিনিটাও সুন্দর মতো গলে গেছে। এখন আমি এখানে তেল দিয়ে দিব, রান্নার সাদা তেল যেটা সেটা।
এই যে দেখুন, আমি যে কাপ দিয়ে মেপে চিনি নিছি ওই কাপ দিয়ে মেপে আমি এখানে হাফ কাপ রান্নার সয়াবিন তেল নিয়ে নিলাম, সাদা তেল দিয়ে দিলাম। এখন তেলটা দেওয়ার পরও 2 মিনিটের মতো বিট করে নিব। এখানে এখন আমি দিয়ে দিব এই যে হাফ কাপ, হাফ কাপের থেকে সামনে একটু বেশি আছে, সেম কাপ দিয়ে মেপে আমি হাফ কাপের থেকে একটু সামান্য বেশি দুধ নিয়ে নিছি, দিয়ে দিলাম। এটা জাল দেওয়া দুধ, ঠান্ডা করে নিছি জাল দেওয়া দুধকে। এখন সব কিছু আমি একসাথে ভালো করে মিক্স করে নিব। আমার সবগুলো উপকরণ মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন এখানে আমি ময়দা দিয়ে দিব। এখানে আমি নিয়ে নিছি, এই যে ময়দা নিয়ে নিছি, এই যে এই কাপের 2 কাপ ময়দা এখানে আমি নিয়ে নিছি এই বাটিতে। এখন আমি এটা চেলে তারপরে এখানে দিয়ে দিব। 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, 1 চিমটি পরিমাণে লবণ। এখানে সবগুলো উপকরণ এখন আমি একটু চেলে দিব। চেলে দিলে যেটা হবে, মানে কেকের ভিতরে কোনো লাঞ্চ থাকবে না, কেকটা সুন্দর মতো হবে। এখন ময়দাটা আমি ডিম দুধের মিশ্রণের সাথে যত তাড়াতাড়ি পারবো মিশিয়ে নিব, ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এই যে এগুলোকে যে কাগজি লেবু বলে, এগুলো খোসাটা একটু পাতলা থাকে। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে, আপনারা যেগুলো পাতি লেবু বলে, বড় লেবু, সেটার এই যে সবুজ অংশটা দিতে পারবেন এখানে গ্রেট করে। তাহলে দেখবেন যে আপনাদের এই ভ্যানিলা এসেন্সের কাজটা হয়ে যাবে, ডিমের গন্ধ আসবে না। তো এটা ছোটো লেবু, এটা খোসাটা পাতলা থাকে, সেজন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এখান থেকে আধা চা চামচ লেবুর রস দিয়ে দিব, যাতে করে কেকটা মানে ট্যাম না পড়ে, সেজন্য বসে না যায়। লেবুর রস আর ভ্যানিলা এসেন্স দিয়ে আমি এখন ভালো করে মিক্স করে নিব। এই যে দেখুন, আমার কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি। এই যে পারফেক্ট একটা ব্যাটার হয়েছে। ব্যাটারটা একদম বেশি পাতলাও না, আবার একদম বেশি ভারীও না, মানে ঘনও না। এই যে একদম এরকম থাকবে ব্যাটারটা, তাহলে আপনার কেকটা একদম পারফেক্ট হবে। এই যে আগের থেকে রেডি করে রাখা মোল্ডের ভিতরে আমি এখন ঢেলে দিব। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেকের এরকম একটা ব্যাটার তৈরি করে যে কোনো কেক বানিয়ে নিতে পারবেন, একদম পারফেক্ট একটা ব্যাটার এটা। তো এখন আমি একটু ট্যাম্প করে নিব, যাতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। চলে আসলাম চুলার কাছে। আমি চুলা আগে থেকে একটা পাতিল বসায় রাখছি, এই যে চুলাটা জ্বালায় রাখছি। এখন আমি এখানেই কেকটা বসায় দিব। দিয়ে দিলাম কেকের মোলটা। বিসমিল্লাহ। আপনারা যে কোনো হাঁড়িতে এই কেকটা বানিয়ে নিতে পারবেন চুলায়। দিয়ে দিলাম ঢাকনা।
আমি এখন চুলার জালটাকে মিডিয়ামে রেখে দিছি 5 মিনিটের জন্য। 5 মিনিট এভাবে মিডিয়ামে রাখবো। তারপর আমি চুলার জালটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রাখবো, রেখে আমি 1 ঘন্টা কেকটাকে বেক করে নিব। ফিরে আসলাম 1 ঘন্টা পরে। তো আপনারা আমার সাথে থাকেন, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন একদম পারফেক্ট একটা কালার আসছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে দেখি কি অবস্থা। একদম কাঠিটা একদম ক্লিন আসছে, তার মানে আমার কেকটা একদম হয়ে গেছে। কেকটা আমার একদম রেডি। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি এটাকে ঠান্ডা করে আনমোল্ড করে নিব। কেকটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার। তো ঘরে যদি একবার তৈরি করে না খান বুঝতেই পারবেন না আসলে কেকটা কতটা মজার ছিল। তো সেজন্য বলবো ঘরে একবার হলেও তৈরি করে খাবেন, আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো কেকটাকে আমি হালকা ঠান্ডা করে নিচ্ছি, পুরোপুরি ঠান্ডা করতে পারি নাই, কারণ আমার ছোটো ছেলে অধৈর্য হয়ে গেছে। এখন ঠান্ডা করার অপেক্ষা করা যাবে না, একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। তো এই দেখেন আমি সাইডে দিয়ে কীভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। একটা স্প্রেসো দিয়ে এভাবে করে ছাড়িয়ে নেবেন, খুব সহজেই আলগা হয়ে যাবে। এই যে আজকে আমার এই ভ্যানিলা কেকের রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো রেসিপিটা আছে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই দেখুন, এই পেপার দেওয়ার কারণে, এই বাটার পেপার বলেন আর অথবা যেই কোনো পেপারই দেন, এই পেপারটা দেওয়ার কারণেই কেকটা খুব সহজেই মোল্ডে থেকে উঠে আসবে। দেখুন মাশাআল্লাহ কতটা সফট।